আমার সামনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো Maxpro 40, যার জেনেরিক নেম হচ্ছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম। Maxpro 40 কী কাজে ব্যবহার হয়? মূলত এটি হচ্ছে পাকস্থলীর অ্যাসিডিটি কমাতে কাজ করে, gastric ulcer, acidity, acid reflux, বুক জ্বালা করা, বিভিন্ন ব্যথার ওষুধের সাথেও Maxpro 40 খাওয়া হয়। সঠিক খাওয়ার নিয়ম, খালি পেটে খেতে হয়, সকালে নাস্তার তিরিশ মিনিট আগে। অনেকেই খাবার পরে খেয়ে ভুল করেন। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাবেন না। সাধারণত দুই থেকে আট সপ্তাহের কোর্স হিসাবে দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, বেশি খেলে হতে পারে মাথা ঘোরা, পেট ফাঁপা, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি। লম্বা সময় খেলে কিডনি সমস্যা বা গর্ভবতী ও লিভার রোগীদের সাবধানে ব্যবহার করতে হবে। Maxpro 40 কার্যকর হলেও ভুলভাবে খেলেই হতে পারে বড় বিপদ। ওষুধ খাওয়ার আগে জেনে নিন সঠিক তথ্য। সাবস্ক্রাইব করুন Med Info Bangla. সালাম আলাইকুম।